অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত সমস্ত প্রকাশকবৃন্দ, বিভিন্ন সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক, সাংস্কৃতিক কর্মী, সবাইকে শুভেচ্ছা। আসলে আমরা একটা বিষয় কোনোভাবেই বুঝতে পারছি না, এদেশের শিল্প, সাহিত্য এবং সংস্কৃতিকে যারা বাধাগ্রস্ত করতে চায়, যারা জাতীয় চেতনাকে বাধাগ্রস্ত করতে চায়, তারা আজকে বইমেলার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। একটি বক্তব্য পরিষ্কারভাবে জানাতে চাই, আমরা সাংস্কৃতিক কর্মীরা, কবি সাহিত্যিকরা প্রত্যেকে এই বইমেলা ফেব্রুয়ারি মাসে চাই, ফেব্রুয়ারি মাসেই চাই, ফেব্রুয়ারি মাসেই চাই। সুতরাং বইমেলা ফেব্রুয়ারি মাসেই হতে হবে। কোন একটি গোষ্ঠী ষড়যন্ত্রের কাছে নতি স্বীকার করে কোনো অবস্থাতেই যেন সরকার এই পদক্ষেপ গ্রহণ না করেন, সে ব্যাপারে অনুরোধ করছি। কারণ যদি আপনি এটি বন্ধ করেন তাহলে বৈষম্য সৃষ্টি হবে। এই বৈষম্য বিরোধী আন্দোলনে আমরা বৈষম্যহীন একটি সমাজ গড়ে তুলতে চেয়েছি। সুতরাং সেই স্লোগানকে, সেই ফিলোসফি বা আদর্শকে মাথায় রেখে আপনারা সবাই সরকারে যারা আছেন, বাংলা একাডেমির মহাপরিচালক যিনি আছেন, মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমাদের করজোড় অনুরোধ, আপনি কোনো বৈষম্য সৃষ্টি করতে দেবেন না। এই বিশ্বাস রেখে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমি আমার পূর্ণ সমর্থন জ্ঞাপন করছি এবং জাতীয়তাবাদী লেখক ফোরামের পক্ষ থেকে আমি পূর্ণ সমর্থন জ্ঞাপন করছি। আমরা ফেব্রুয়ারি মাসের ১ তারিখেই বইমেলা করব, এটি আমাদের অঙ্গীকার ইনশাআল্লাহ।